বুতো বুতো, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরেকটা বিষয় হলো যে সে কোনো ঘাস ছিঁড়ে খেতে পারে না। আয় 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 আয়। তো আমার একটা বিশ্বাস ছিল যে ও তো ছোটো বাচ্চা, ওর পুষ্টিহীনতার কারণে কিন্তু এই সমস্যাটা হতে পারে, মানে জাবর কাটার পরে সেগুলো গিলতে পারে না, হয়তোবা তার আলটার মধ্যে, আমরা আলটালা বলি আর কি, আলটার মধ্যে হয়তোবা কোনো সমস্যার কারণে আর কি।
নামাজ বাদ দিও না বন্ধু, দুনিয়ার জীবন থেকে আখিরাত উত্তম।
আয় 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 আয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome করছি আনিছ এগ্রো ফার্ম ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। এখন বিকেলবেলা আলহামদুলিল্লাহ প্রতিদিনের ন্যায় আজকেও আমি আমার ছাগলগুলোকে নিয়ে আসছি ঘাস খাওয়ানোর জন্য। তো এখানে যে দুটো দেখতে পাচ্ছেন, এগুলো হলো প্রথমে আমি যে ছাগলগুলো কিনেছিলাম এগুলো, আর বাকিগুলো লাল একটা কালো একটা কয়েকদিন আগে যেটা কিনছিলাম ওইটা ওইদিকে আছে। তো আলহামদুলিল্লাহ যে বিষয়ের জন্য আজকে আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটা করা, সেটা হলো যে এই যে এখানে একটা দেখতে পাচ্ছেন এই ছাগলটা প্লাস হলো এই ছাগলটা, এই দুইটা একসাথে আমি কিনেছিলাম। তো আমি কয়েকদিন আগে একটা পোস্টে বলেছিলাম যে আমার ছাগলগুলো বিরল রোগে আক্রান্ত, মানে আমার একটা ছাগল বিরল রোগে আক্রান্ত। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ এখন দেখেন এ কিন্তু ঘাস ছিঁড়ে ছিঁড়ে খাইতে পারতেছে, দেখছেন আলহামদুলিল্লাহ। মানে কয়েকদিন আগে মানে আমি যখন কিনি প্রথম থেকেই এ কেন জানি ঘাসগুলো ছিঁড়ে ছিঁড়ে খাইতে পারতো না। আয় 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 আয়। তো যাই হোক আলহামদুলিল্লাহ এই যে আপনারা দেখেন এখন বলেছিলাম যে ও জাবর কাটতে পারে না, তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে মানে নিজে নিজেই ঠিক হয়ে গেছে। আমি পশু হাসপাতালে গিয়েছিলাম, তখন ওনারা বলেছিল যে ওকে নিয়ে যাওয়ার জন্য। তো আসলে আমি বিভিন্ন ব্যস্ততার কারণে আসলে আমি যে সময় হসপিটাল খোলা থাকে ওই সময় আমি মাদ্রাসায় ক্লাস করা নেই, তো মাদ্রাসায় ক্লাস করার কারণে আমি সময় পাচ্ছিলাম না, যার কারণে নিইনি আর কি। তো আমার একটা বিশ্বাস ছিল যে ও তো ছোটো বাচ্চা, ওর পুষ্টিহীনতার কারণে কিন্তু এই সমস্যাটা হতে পারে, মানে জাবর কাটার পরে সেগুলো গিলতে পারে না, হয়তোবা তার আলটার মধ্যে, আমরা আলটালা বলি আর কি, আলটার মধ্যে হয়তোবা কোনো সমস্যার কারণে আর কি। আয় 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 এদিকে আয় আয় আয়। আলটার কারণে কোনো সমস্যার কারণে হয়তোবা তার এই প্রবলেমটা হতে পারে, মানে সে জাবর যখন কাটতে পারে না। আরেকটা বিষয় হলো যে সে কোনো ঘাস ছিঁড়ে খেতে পারে না। তো আলহামদুলিল্লাহ প্রায় কয়েকদিন যাবত দেখতেছি, 2-3 দিন যাবত দেখতেছি যে আলহামদুলিল্লাহ ও জাবর কাটতে গেলেও ঠিকমতো জাবর কাটতে পারে, প্লাস হলো এই যে ঘাস দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ ঘাসগুলো ছিঁড়ে ছিঁড়ে খাইতে পারে, এই দেখছেন আলহামদুলিল্লাহ।
মানে ঘাস ছিঁড়তে যে শক্তিটা, সে শক্তিটা পাচ্ছে আলহামদুলিল্লাহ। আমি যতটুকু বুঝলাম যে আমি তো ছোটো বাচ্চা নিয়ে আসছি, দুধ এ কিন্তু দুধ মানে মায়ের থেকে যে দুধ খায় যে পুষ্টিটা পাইতো, এই পুষ্টিহীনতার কারণে হয়তো বা এই সমস্যাটা হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমি কিন্তু প্রতিদিন কিন্তু এখন পর্যন্ত এ কিন্তু দুধ খায় আলহামদুলিল্লাহ। আপনার জেনে খুশি হবেন, মানে এখন পর্যন্ত কিন্তু ও দুধ খায়। আর ও যে ওর বোন যেটা আছে, ও কিন্তু দুধ খায় না, কিন্তু এই কিন্তু আলহামদুলিল্লাহ দুধ খায়। প্রতিদিনই সকালবেলা উঠলে একে দুধ দেওয়া লাগে। ও আসেই মানে দরজা খোলার সাথে সাথে ও চলে আসে, মানে আমার হাতে বা আম্মুর কাছে যায়, মানে দুধ দেওয়ার জন্য আর কি। দুধ দিলে তারপরে সেটা খেয়ে, আগে তো ফিডারে করে খাওয়াইতাম, আপনারা দেখছেন যে যখন আনছিলাম তখন ফিডার করে খাওয়াইতাম, কিন্তু আলহামদুলিল্লাহ এখন আর ফিডার খাওয়াই না। এখন যে পাতিল বা বাটিতে দিলে ও ওগুলা সুন্দর মতো আলহামদুলিল্লাহ খেতে পারে। তো আলহামদুলিল্লাহ আমি কয়েকদিন আগে বলেছিলাম যে আমার ছাগলটা জাবর কাটতে পারে না দেখে খুব অবস্থা খুবই খারাপ ছিল, মানে জাবর যদি নাই কাটতে পারে তাহলে দুর্বল হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ ওর বোন কিন্তু আলহামদুলিল্লাহ দেখেন, এই দেখেন আমি দেখাই আপনাদেরকে, আলহামদুলিল্লাহ দেখেন স্বাস্থ্য মাশাআল্লাহ খুব ভালো এবং খাবার কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব ভালো, চলাফেরা সব কিছু আলহামদুলিল্লাহ খুব ভালো। আর ওর যেটা, ও একটু দুর্বল মানে ফিল করতেছে আমি যতটুকু বুঝতে পারছি বা দেখলে বোঝা যায় আর কি। আর স্বাস্থ্যটা ওর বোনের থেকে একটু ডাউন, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আমি চিন্তা, মা আমাকে বারবার করে বলতেছে যে ওকে মানে পশু হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য, যাতে করে ডাক্তার দেখাই আর ওর মানে জন্য ওষুধ নিয়ে আসি আর কি। তো আমি যেদিন ডাক্তারের কাছে গেছিলাম তার পরের দিন ভিডিও করে আপনাদেরকে শেয়ার করছিলাম। তো আলহামদুলিল্লাহ এখন মানে আমি ওকে কন্টিনিউ কিন্তু দুধ খাওয়াই সকালবেলা করে। তো আমি চিন্তা করলাম যে আরেকটু সময় যাক, একটু বড় হোক, বড় হইলেই বুঝতে পারবো যে ওর কোনো মানে সমস্যা আছে কিনা। যদি সমস্যা থাকে তখন হসপিটাল নিয়ে যাবো, আর যদি সমস্যা মানে নিজে নিজে ঠিক হয়ে যায় তত আলহামদুলিল্লাহ। তো এখন আবার চিন্তা করলাম যে ওর যাতে পুষ্টিহীনতার সমস্যা আছে, ওকে জিঙ্ক কিছু ভিটামিন কিছু জিঙ্ক দিলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তো সেই সুবাদে আর কি আমি আলহামদুলিল্লাহ ভিটামিন এবং জিঙ্কও নিয়ে আসছি ওকে দেওয়ার জন্য। তো আলহামদুলিল্লাহ এখন দেখতেছি যে না, সে নিজে নিজেই কিন্তু আলহামদুলিল্লাহ ঘাসগুলো ছিঁড়ে ছিঁড়ে খাইতে পারতেছে, শক্তি পাচ্ছে আর কি আলহামদুলিল্লাহ। তো যাতে ভিটামিন আর জিঙ্ক নিয়ে আসছি ইনশাল্লাহ এই কোর্সটা করাই ফেলবো, যাতে করে ওর শরীরের। আরেকজন বলছে আমাকে যে একজন অভিজ্ঞ ব্যক্তি যিনি ছাগল পালন করে, উনি বলতেছে যে ছাগলের বয়স কত হয়েছে। তা আমি বলছি আমি যখন নিয়ে আসছিলাম ওদের বয়স আমি আনার পর থেকে 27-28 দিন হয়েছে, আর এর আগে 1.5 মাস বলছে আমার কাছে। তো হয়তো বা 2.5 মাস হয়েছে, সাপোজ ধরেন 2.5 মাস হয়েছে। তো 2.5 মাসে উনি বলতেছে করছে কৃমির ট্যাবলেট খাওয়ানো যায় কিনা। যদি কৃমির ট্যাবলেট খাওয়ানো যায় তুমি একটা কৃমির কোর্সটা করে নেওয়ার পরে ভিটামিন আর জিঙ্ক দিও, দেখবে ইনশাল্লাহ তোমার ছাগলটা আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে যাবে।
আর একটু দুর্বলতার কারণে জাবর কাটতে পারে না, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। এই দেখেন ওর বোন দেখেন, আলহামদুলিল্লাহ স্বাস্থ্য মাশাআল্লাহ খুব ভালো মাশাআল্লাহ। তো সবাই দোয়া করবেন, ওর জন্য দোয়া করবেন, ওর বোনের জন্য দোয়া করবেন। তো আলহামদুলিল্লাহ আজকের আপডেটটা হলো এইটাই যে আলহামদুলিল্লাহ আমার ছাগলটা নিজে নিজে খাইতে পারতেছে, শক্তি পাচ্ছে। তো এটা মূলত আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ার কারণেই সম্ভব। তো আলহামদুলিল্লাহ অবশ্যই দোয়া করবেন যাতে ছাগলটা সুস্থ, একদম পরিপূর্ণভাবে সুস্থ হয়ে যায়। আমি যে নিয়তে নিয়ে আসছিলাম বা যে নিয়তে ওদেরকে আনছি আর কি, সেই নিয়তে যাতে পূরণ হয় আর কি। তো যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।